As-Salaam-Alaikum সকল Easy Money মেম্বারগণ এবং কয়েন ক্যাশ মেম্বারগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের একটা প্রশ্ন যেন বারবার আমার সামনে আসছে, একটা প্রশ্ন যেন বারবারই আমার কমেন্টে আসতেছে এবং সেই কমেন্টের মাঝখানে এবং আপনাদের কথার মাঝখানে এবং আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই গ্রুপে বলছেন এবং অফিসিয়াল যে পেজটা আছে আপনারা হয়তো বা দেখছেন অফিসিয়াল পেজে ইজি মানির, সো সেই পেজেও আপনারা বারবারই ইনবক্স করছেন যে ভাইয়া যে আমরা কাজ করতেছি প্রপারলিভাবে কিন্তু অ্যাড আসছে না কেন। সো আমি কিন্তু আপনাদের প্রপারলি বারবারই বলতেছি, আপনারা আপনাদের হ্যান্ডসেটে যাবেন। আমার দেখেন মোবাইলের সেটিং অপশনে যাব। সো সেটিং অপশনে গেলাম, যাওয়ার পরে অল অ্যাপস কোথায় থাকে আপনারা তো সবাই জানেন যে অল অ্যাপস কোথায় থাকে। মূলত আমার ফোনটা Note 4 Xiaomi company Redmi. So এই যে আমার ম্যানেজ অ্যাপসের লেখা আছে, সো এই জায়গায় ক্লিক করলাম। আপনার অন্য ধরনের লেখা থাকতে পারে, আপনার অ্যাপস লেখা থাকতে পারে, স্যামসাংয়ে যেমন অ্যাপস লেখা থাকে, তারপর অন্য অন্য কোম্পানি অন্য অন্য নাম থাকে। সো খুঁজবেন আপনার অল অ্যাপস কোথায় থাকে, আর যদি না থাকে কোনো প্রবলেম নাই। আপনাদের আর একটা সুবিধার্থে আমি বলি, যদি আপনাদের ওইটা খুঁজে পাতে অসুবিধা হয়ে যায় তাহলে অবশ্যই আপনার কি করবেন জানেন, এই যে সার্চ বাটন আছে, এই সার্চ সেটিং এখানে ক্লিক করবেন, করে লিখবেন যে অ্যাপস, অ্যাপস লিখলেই হবে, জাস্ট অ্যাপস লিখবেন। দেখেন অ্যাপসে দেখেন অল ডিটেলস চলে আসছে। সো আমি জানি এই দেখেন ম্যানেজ অ্যাপস, দেখেন এখানে অ্যাপস লেখা আছে। সো এই জায়গায় ক্লিক করবেন, করার পর দেখেন অল অ্যাপস চলে আসছে। এখন কথা হচ্ছে যে আপনারা এত অ্যাপস, এখানে আমার টোটাল আছে দেখেন উপর লেখা আছে 287টা অ্যাপস আছে আমার ফোনে ইনস্টল করা। বুঝতে পারছেন, 287টা মানে অনেক অ্যাপস। সো আমি একটা একটা খুঁজতে গেলে আমার অনেক টাইম যাবে, প্রতিবার যদি আমি কাজ করার আগে যদি আমি খুঁজতে যাই অনেক সময় লাগবে। সো এই জায়গায় সার্চ ক্লিক করব EASY, দেখেন আমার কিন্তু অলরেডি চলে আসছে, এই নামে অন্য কোনো অ্যাপস নাই, শুধু এই একটা অ্যাপসই আছে Easy Money বলে। ইজি মানিতে ক্লিক করলাম। আপনারা অনেকেই বলেন ভাই ডাটা কি জিনিস, ডাটা ক্লিয়ার করবো কেন, ডাটা তো অনেকে বলে খাতি হয়, তাই এখানে আমার কিসের ডাটা ভাই, কি করব। এখানে দেখেন লেখাই আছে, এই যে আমি তীর চিহ্ন দেখাচ্ছি যে clear all data. Clear all data মানে আপনার ফোনটা থেকে যতক্ষণ অ্যাপসটা ইউজ করছেন তার উপরে একটা এমবি ওটা অ্যাপসটা খেয়ে নেয় বা জায়গা দখল করে রাখে। সো এই অ্যাপসটা সেম, যে আপনি যত কাজ করবেন তত এ আপনার মানে ফোনের জায়গা খাবে। সো এখন এই খাওয়াটা মুছতে হলে যে কোনো অ্যাপস, শুধু আমার অ্যাপস বলে না, যে কোনো অ্যাপস যাদের র্যাম কম 3 জিবি বা 2 জিবি, তারা কি করবেন এই প্রবলেম মানে এই প্রবলেমটার জন্য আপনারা এই ক্লিয়ার ডাটা করবেন, প্রতিবারে প্রতিনিয়ত ক্লিয়ার করবেন। আমাদের এখানে 287টা অ্যাপস থাকার সত্ত্বেও আমার কিন্তু ফোন এখনও পর্যন্ত হ্যাং করে না। অনেকে ফোন হ্যাং করে, আমার কিন্তু মানে চার্জ শেষ, আবার চার্জ দিয়ে ফুল চার্জ করার জন্য দিই, আবার চার্জে বসে আমি ফোন চালাই, কোনো প্রবলেম হয় না, এখনো পর্যন্ত বেশি হ্যাং করে না।
তা যে কথা বলছিলাম যে ক্লিয়ার ডাটা করবেন কীভাবে, এখানে দেখেন লেখা আছে 43.29 MB। যখন আমি ক্লিয়ার অল ডাটা করব, ওকেতে ক্লিক করব, দেখেন এখানে চলে আসছে 30.10, মানে আমার 16 পয়েন্ট কেটে নিয়েছে, মানে 16 পয়েন্ট ক্লিয়ার হয়ে গেছে। এখন অনেকে বলতে পারে ভাই আমি এই ক্লিয়ার ডাটা করার পরে আমি যখন অ্যাপসে ব্যাক করলাম, অ্যাপসে ব্যাক করার পরে আমার সব দেখি যে নতুন হয়ে গেছে অ্যাপসটা, কারণ কি? কই সরি অ্যাপস কই, এটা দেখি নতুন হয়ে গেছে, কারণ কি? আমার পাসওয়ার্ড কই, আমার ইমেল কই, আমি কেমনে কি করব? এই জন্য আমি সবাইকে বলবো আপনারা যে ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করছেন বা সাইন আপ করছেন ওই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা মাস্ট বি আপনারা কোথাও একটা কাগজে রেখে দিবেন। কোথাও ডায়েরি, আপনাদের ফোনের নোটবুক হতে পারে, আপনাদের খাতা কলম থাকতে পারে, বা একটা কাজ করবেন আপনারা এই যে সাইন আপ করার সময় এখানে দেখবেন যে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, তখন স্ক্রিনশটটা করবেন, করে এই ছবিটা রেখে দিবেন। তো আমি এখন লগ ইন করবো। এখন লগ ইন করতে গেলে তো আপনারা সবাই জানেন যে কীভাবে লগ ইন করতে হয়। সো লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিই, তাহলে আপনারা একটু ওয়েট করেন। ওপেন করার পরে দেখেন অ্যাড আসবে, মাস্ট বি অ্যাড আসবে, কারণ আমার কোনো VPN on করা নাই, এই জন্য অ্যাড আসবে। আর আপনার প্রথমে নিউজের কাজটা এবং চেকিংয়ের কাজটা, এবং আপনাদের এখন হয়তোবা জানেন যে 20 মিনিট পর পর আপনাদের ওয়াচ আন, যেটা ইউটিউবের ভিডিও দেখতে হয়, এটা 20 মিনিট পর পর বা 25 মিনিট পর পর আপনারা যদি ক্লিয়ার ডাটা না দেন তাহলে কিন্তু আপনারা বুঝবেন না যে আপডেট কি হচ্ছে, কি বাড়ছে না কমছে। সো এই ধরনের যদি নোটিশ আসে প্রাইভেসি চাই, তাহলে অবশ্যই উপরে এই যে গ্রিন মতো এগ্রি করবেন, তারপর thank you দিবে আপনাদের। সো এটা একটা রুলস। সো thank you দেওয়ার পরে আপনারা এই যে চেকিং, এই যে তীর চিহ্ন দেখাচ্ছে এই চেকিং এবং আপনাদের যে ওয়াচ ভিডিও, সো এটা দেখবেন যে এই ওয়াচ ভিডিও 20 মিনিট পর পর আসছে। বর্তমানে এখন ক্লিয়ার ডাটা যারা দিবে তারা দেখবে 20 মিনিট পর পর এখানে আপনার ভিডিও আসবে, হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আপনারা এই নিউজের কাজটা শেষ করবেন। অনেকে বলছে ভাই নিউজ আমার 2 বার 3 বার এসে আর আসে না, প্রবলেম নেই ভাই, আপনি 2 বার 3 বার করেন, করে বাকি কাজগুলো করেন, এতে কোনো প্রবলেম নেই। আর চেকিংটা কিন্তু 3 মিনিট পর পর, এখন বর্তমান 3 মিনিট পর পর চেকিংটা হবে, আপনারা এটা করে নেবেন। আর আরেকটা কথা বলে রাখি এই ভিডিওতে, আপনারা নোটিশ খেয়াল করেন না কেন, দেখেন একটা নোটিশ যাচ্ছে যে বলে দেওয়া হচ্ছে যে উইথড্র টাইম সকাল 10টা থেকে বিকেল 5টা, তারপরেও আপনারা ভুল করেন। এখানে দেখেন বিকাশ is to rocket withdraw শুধু শুক্রবারে, আপনারা কিন্তু নোটিশ খেয়াল করেন না। আপনারা এই যে দেখেন এটা রানিং যদি না পড়তে পারেন, এখানে বলে দেওয়া আছে জয়েন্ট টেলিগ্রাম গ্রুপ, যদি এটা না পড়তে পারেন তাহলে আপনার এই জিজ্ঞাসা চিহ্ন দেন, তীর চিহ্ন দেখাচ্ছে যেটা, সো এই জিজ্ঞাসা চিহ্ন ক্লিক করবেন, দেখেন এখানেও কিন্তু বলে দেওয়া হচ্ছে, ওই লেখাটা এখানে বলে দেওয়া হচ্ছে। সো আপনারা এই ভুলগুলো কেউ করবেন না। আর টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ থাকলে আপনার জন্য সুবিধা হয় কি, আমি নোটিশ দিই, আপডেট নোটিশ সব টেলিগ্রাম গ্রুপে। সো আপনারা ওই টেলিগ্রাম গ্রুপে অবশ্যই মাস্ট বি জয়েন থাকবেন।
এখন আপনারা এইভাবে ক্লিয়ার ডাটা দিয়ে আপনার কাজ শুরু করবেন। দেখেন আমার মাত্র 99 জন রেফার করছে অফিসিয়াল নাম্বার দিয়ে, যেটা 690069। সেখান থেকে দেখেন আমি কিন্তু কোনো আমার অ্যাপসে আমি কোনো কিন্তু কাজ করিনি, ঢুকিও না কোনো দিন। অনেকদিন পরে ঢুকলাম এই ভিডিও করার জন্য। দেখি যে আমার টোটাল টাকা হয়েছে 608 টাকা, কিন্তু সেখান থেকে অনেকে উইথড্র দিয়েছে, অনেকে কাজ করছে, সেখান থেকে আমার 154 টাকাটা চলে গেছে মেন ব্যালেন্স। এই 154 টাকা যদি আমি এখন উইথড্র দিই, উইথড্র দেওয়ার পরে হয়তো আইপি রিভিউ নেবে, নেওয়ার পরে আমার যা টাকা উইথড্র হবে, বিকাশে উইথড্র দিলে 100 টাকা উইথড্র দিলে যদি 154 টাকায় উইথড্র দেবো, দেওয়ার পরে যদি 100 টাকা সঠিক কাজ হয় 100 টাকা আমার বিকাশে উইথড্র হবে, আর বাকি যে এক্সট্রা টাকা থেকে যাবে 54 টাকার মধ্যে যা ভুল কাজ সেটা আপনার এই টোটাল ক্রেডিটে এই যে এই জায়গায় থেকে যাবে। বুঝতে পারছেন আপনারা ক্লিয়ার? সো আপনারা এইভাবে কাজ করতে থাকবেন। অনেকেই বলেন ভাই আমি এই প্রবলেমটা বুঝছি না যে 30 টাকা যদি আমি উইথড্র দিই আমার কেন 50 টাকা বা 40 টাকা থাকতে হবে, কারণ আপনি পার ক্লিকে যদি অ্যাড না আসে তাহলে আপনাদের কাজ ভুল হবে। সো আইপি রিভিউ নেওয়ার সময় যখন ভুল হবে তখন আপনারা সেই টাকাটা মাইনাস হয়ে যাবে। এই জন্য মাস্ট বি আপনারা অ্যাড না আসলে কাজ করবেন না, আর অ্যাড না আসলে ফোনটা বন্ধ করে ওই যেভাবে ক্লিয়ার ডাটা দিবেন, তাহলে আশা করি অ্যাড আসবে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।